বাংলাদেশের ৫ ব্যাংকের গ্রাহকদের জন্য একটি দারুণ সুখবর। সম্মিলিত ইসলামী ব্যাংক আসছে নভেম্বরেই ২ লাখ টাকা তুলতে পারবেন গ্রাহক। এই সংক্রান্ত একটি তথ্যবহুল প্রতিবেদন প্রকাশ করে জনপ্রিয় দৈনিক the daily star Bangla পত্রিকা, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। গ্রাহকগণ কবে নাগাদ সম্পূর্ণ টাকা ফেরত পাবেন, কি বলা হচ্ছে মূলত এই প্রতিবেদনে, কি বলছেন সরকার আর কি বলছেন গ্রাহকগণ, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। ৫টি দুর্বল ব্যাংক একীভূত করে শরিয়া ভিত্তিক নতুন রাষ্ট্রায়ত্ত ব্যাংক সম্মিলিত ইসলামী ব্যাংক চলতি মাসেই যাত্রা শুরু করতে যাচ্ছে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মানসুর এই তথ্য নিশ্চিত করেছেন। নতুন এই ব্যাংকটি চালু হলে আমানতকারীরা প্রাথমিকভাবে আমানত বীমা তহবিল থেকে সর্বোচ্চ ২ লাখ টাকা তুলতে পারবেন। তিনি গত সপ্তাহে the daily স্টারকে বলেছেন, আমরা আগ্রহপত্র বা এলওআই প্রস্তুত রাখছি। আবেদন জমা দিলেই তার সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, First Security Islami, Union, Global Islami, Social Islami ও এক্সিম এই ৫টি দুর্বল ব্যাংক নিয়ে গঠিত হচ্ছে সম্মিলিত ইসলামী ব্যাংক। এই ব্যাংকগুলোতে টাকা রেখে বিপাকে পড়া আমানতকারীদের রক্ষায় অর্থ মন্ত্রণালয় এবং বাংলাদেশ ব্যাংক বিআই চেষ্টা চালাচ্ছে। গভর্নর বলেন, রাষ্ট্রীয় মালিকানাধীন হলেও ব্যাংকটি প্রতিযোগিতামূলক পরিবেশেই কাজ করবে। তিনি আরও বলেন, সরকার সাময়িকভাবে এর মালিকানায় থাকবে। দেশের ব্যাংকগুলোর মধ্যে এই ব্যাংকের মূলধন হবে সর্বোচ্চ। ব্যাংকটির অনুমোদিত মূলধন হবে ৪০,০০০ কোটি টাকা, প্রতিটি ১০ টাকার মোট ৪,০০০ কোটি শেয়ার। তবে পরিশোধিত মূলধন হবে ৩৫,০০০ কোটি টাকা। অর্থ মন্ত্রণালয়ের খসড়া বিজ্ঞপ্তি অনুযায়ী পরিশোধিত মূলধনের মধ্যে ২০,০০০ কোটি টাকা দেবে সরকার, যা শ্রেণী ক শেয়ারহোল্ডার হিসেবে গণ্য হবে। আরও ৭,৫০০ কোটি টাকা আসবে একীভূত হতে যাওয়া ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলোর স্থায়ী আমানত থেকে, যা শ্রেণী খ শেয়ারহোল্ডার হিসেবে বিবেচিত হবে। বাকি ৭,৫০০ কোটি টাকা আসবে অন্যান্য প্রাতিষ্ঠানিক আমানতকারীদের, ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান ও বহুমাত্রিক সংস্থা ব্যতীত আমানত থেকে। তাদের শ্রেণী গ শেয়ারহোল্ডার হিসেবে গণ্য করা হবে। অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন, তারা ইতোমধ্যে ব্যাংকের লাইসেন্সের জন্য আবেদন ও সংশ্লিষ্ট নথিপত্র প্রস্তুত করেছেন। এটি গত সপ্তাহে আইন মন্ত্রণালয়ে ভেটিংয়ের জন্য পাঠানো হয়েছে। ভেটিং শেষ হলেই তা বাংলাদেশ ব্যাংকে পাঠানো হবে।
ব্যাংক একীভূত হওয়ার পরেই আমানতকারীরা অর্থ ফেরত পাবেন। এই লক্ষ্যে কেন্দ্রীয় ব্যাংক আমানত পরিশোধের জন্য নির্দিষ্ট সময়সীমা উল্লেখ করে একটি রূপরেখা তৈরি করেছে। এটি শীঘ্রই একটি সরকারি গেজেটের মাধ্যমে ঘোষণা করা হবে। সেই গেজেটের খসড়াও ইতিমধ্যে প্রস্তুত করা হয়েছে। ব্যাংকগুলো একীভূত হওয়ার পরপরই আমানতকারীরা ২ লাখ টাকা পর্যন্ত তুলতে পারবেন। সরকারি সার্কুলারের খসড়া অনুযায়ী সাধারণ আমানতকারীর অর্থ পরিশোধের সময়সীমা দুটি বিভাগে বিভক্ত করা হবে। আমানতকারীদের অর্থ পরিশোধকে সর্বোচ্চ প্রাধান্য দেয়া হবে। অন্য দুটি বাংলাদেশ ব্যাংক একীভূতকরণের জন্য বিবেচিত ব্যাংকগুলোর জন্য পাঁচজন প্রশাসকের নাম চূড়ান্ত করেছে। চলতি সপ্তাহে এই ব্যাংকগুলোতে প্রশাসক নিয়োগ দেয়া হতে পারে। এই পদক্ষেপের অংশ হিসেবে গভর্নর আহসান এইচ মানসুর আজ পাঁচটি ব্যাংকের ম্যানেজিং ডিরেক্টর বা এমডিদেরকে আলোচনার জন্য ডেকেছেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।